আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SEO Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো গত পর্বে আমরা যে জিনিসগুলো শিখেছিলাম সেটা হচ্ছে বেসিক SEO। বেসিক এসইওর যে চেকলিস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে সাবজেক্টগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা থিওরিক্যালি দেখেছিলাম, প্র্যাকটিক্যালি আমরা বলছি যে আমরা থিওরিক্যাল বিষয়গুলো আগে জানি, তারপর প্র্যাকটিক্যালি একটা একটা করে অ্যাপ্লাই করব এবং ইন ডিটেলস আমরা শিখব যে আসলে এইগুলো কীভাবে কাজ করে। তারপর কিওয়ার্ড রিসার্চ নিয়েও আমরা গত দুইটা ক্লাসে কথা বলছি এবং এইগুলো সম্পর্কে বেসিক যা জানা দরকার থিওরিক্যালি সব কিছু আমরা জেনে ফেলছি। আজকে যে বিষয়টা করব সেটা হচ্ছে আমরা টেকনিক্যাল SEO নিয়ে কথা বলবো। অর্থাৎ টেকনিক্যাল SEO কি, টেকনিক্যাল SEO কেন, এবং এটার যে লিস্টগুলো দেখতেছেন টেকনিক্যাল এসইওতে আসলে কি কি কাজ করতে হয় এবং টেকনিক্যাল এসইওর যে টুলসগুলো আছে সেইগুলো নিয়েও আমরা কথা বলবো। তো আশা করি আপনার সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনাদের জন্য খুবই কাজে আসবে। তো প্রথমেই আপনাদের মোটিভেশন দেওয়ার জন্য, অর্থাৎ এই কোর্সে এবং এই ক্লাসে ফোকাস ঠিক রাখার জন্য আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে জিনিসটা রাইট now দেখলে আপনাদের ভিতরে একটা উৎসাহ চলে আসবে যে আপনি এই সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করেন। গত ক্লাসে আমি অলরেডি আমার ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছিলাম, ই-কমার্স থিসিস, আমার একটা সার্ভিস বেস বিজনেস ওয়েবসাইট। এই ওয়েবসাইটে রাইট now দেখি কোনো ভিজিটর আছে কিনা, তাই আমি গুগল অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। আপনারা জানেন যে গুগল অ্যানালাইটিক্স হচ্ছে আমাদের বেসিক এসইওর অন্যতম একটা পার্ট, গুগল অ্যানালাইটিক্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে আমরা আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য প্রথমেই একটা জিনিস দেখাই। তো আমাদের ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডস তো আছে, এটা আপনারা জানেন যে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করা। তো আমরা লাইভ একটু দেখি এই ওয়েবসাইটে কোনো ভিজিটর আছে কিনা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু এইটাতে দুইটা ভিজিটর আছে, ইন্ডিয়া থেকে এবং নেদারল্যান্ড থেকে। তো আমি যদি ভিউ রিয়েল টাইম এইখানে ক্লিক করি তাহলে অবশ্যই অবশ্যই আমি এটার আপডেট দেখতে পাবো যে আসলে ভিজিটরগুলো কোথায় থেকে আসছিল এবং তারা কোন কোন পেজ ভিজিট করছে। এই যে ম্যাপের মধ্যে টোটাল দেখা যাচ্ছে নেদারল্যান্ড এবং আরেকজন ইন্ডিয়া থেকে, তারা এখন কোন কোন পেজ ভিজিট করতেছে এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এই পেজগুলো রাইট now visit করতেছে। তো যাই হোক, এর চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যদি আমার ইমেলটা শেয়ার করি আপনার সাথে, তাহলে দেখতে পাবেন যে আমার এইখানে একটা সার্ভিস কস্ট এস্টিমেট রিকোয়েস্ট আসছে, অর্থাৎ আমার কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য তারা একজন ক্লায়েন্ট আমাকে ইমেল করছে। অর্থাৎ আমার ওয়েবসাইটে যে, এই যে আমার ওয়েবসাইটের সার্ভিস পেজ আছে, সেই সার্ভিস পেজে যে ইমেল করছে এবং এই ইমেলটাই মূলত আমার এখানে অটোমেটিকলি চলে আসছে। এই যে এখানে ইমেল করার কিংবা এই request get a free estimate পাওয়ার যে রিকোয়েস্ট, এইটা এখানে চলে আসছে। তো এইখানে মূলত সে আমাকে ডাইরেক্টলি একটা সার্ভিস নেওয়ার জন্য মেইল করছে, তার মানে আমি একজন ডাইরেক্ট কাস্টমার পেয়ে গেছি। এখন আমি তার ইমেল পেয়ে গেলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে গেলাম, তার কান্ট্রি জেনে গেলাম, তার নাম জেনে গেলাম। এখন তার সাথে কমিউনিকেশন করার জন্য আমার আর কোনো বাধা রইল না, অর্থাৎ আমি একটা ডাইরেক্ট ক্লায়েন্ট পেয়ে গেছি এবং তাকে খুব সহজে আমি কাস্টমারে কনভার্ট করে ফেলবো, অর্থাৎ তার কাছ থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। কীভাবে? তাকে সার্ভিস প্রোভাইড করে। তো এটাই আমার বিজনেসের জন্য খুবই খুবই একটা গুড সাইন এবং এইটা সম্পূর্ণ পসিবল হয়েছে SEOর জন্য। তো এটা শেয়ার করার উদ্দেশ্য একটাই, যেন আপনারা বুঝতে পারেন যে আপনারা আসলে কী করতে যাচ্ছেন এবং আপনারা আসলে এই কোর্স কমপ্লিট করে ইনকাম করতে পারবেন কিনা। তো আপনারা মূলত ফ্রিল্যান্সার হিসেবে ইনকাম করতে পারবেন কিংবা নিজেদের এইরকম সার্ভিস বেস ওয়েবসাইট ক্রিয়েট করে ইনকাম করতে পারেন। তো এবার আমরা মূল বিষয়ে চলে যাই, যে চেকলিস্ট দেখে দেখে কাজ করতেছি কিংবা স্টেপ বাই স্টেপ আগাচ্ছি সেটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কথা বলবো টেকনিক্যাল SEO নিয়ে। যেহেতু কিওয়ার্ড রিসার্চ নিয়ে ইতিমধ্যে কথা বলে ফেলছি, তো আজকে আমরা টেকনিক্যাল SEO নিয়ে কথা বলবো। তো টেকনিক্যাল SEOর প্রথম হচ্ছে leverage inspect URL featured in Google Search Console। অর্থাৎ টেকনিক্যাল SEOতে যেসব কাজ হবে টোটালটাই হবে গুগল সার্চ কনসোলের মধ্যে। অর্থাৎ গুগল সার্চ কনসোলটা আসলে একটা SEOর অন্যতম ইম্পর্টেন্স একটা পার্ট, এই জন্য গুগল সার্চ কনসোল আমরা ম্যাক্সিমাম সময় ইউজ করে থাকি। তো এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের এখানে যে জিনিসটা বলছে যে আমাদের গুগল সার্চ কনসোলে যে দেখতে হবে আমাদের ইউআরএলগুলো আসলে কোন পজিশন আছে, আমাদের ওয়েবসাইটের যে পেজগুলো, যে পেজ পোস্ট র্যাঙ্ক পাচ্ছে কিংবা ডাউন হচ্ছে, এইগুলো আসলে কোন পজিশনে আছে, কিংবা এটা কি ব্রোকেন আছে, এটা কি রিডাইরেক্ট আছে, কিংবা এটা থেকে কোনো এরর আছে, এই জিনিসগুলো আমরা টোটালি গুগল সার্চ কনসোলে যেয়ে দেখতে পারবো। তো এটা হচ্ছে মূলত এখানে বলা হয়েছে। তারপর check for duplicate version of your website, আমাদের ওয়েবসাইটে কোনো ডুপ্লিকেট ভার্সন আছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে। অর্থাৎ ওয়েবসাইটের দুইটা ভার্সন থাকতে পারে, একটা হচ্ছে HTTPS আর একটা হচ্ছে শুধু HTTP। তো এইগুলো আমরা প্র্যাকটিক্যালি বুঝবো, রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে বুঝবো। আমরা আর কয়েকটা ক্লাস করার পরে সর্বোচ্চ এটা সহ দুইটা ক্লাস হইতে পারে, তারপরে আমরা আমাদের প্র্যাকটিক্যাল কাজে চলে যাব। থিওরিক্যাল বিষয়গুলো শুধু আপনাদেরকে বলে রাখতেছি এই জন্য যেন পরবর্তী যখন আপনাদেরকে বলবো যে আমরা এই কাজটা করতেছি, আমরা এখন ওয়েবসাইটের ডুপ্লিকেট ভার্সন আছে কিনা এটা ফিক্স করতেছি কিংবা এটা ফিক্স করতে হবে, তখন যেন আপনাদের মনে হয় যে এটা আমরা টেকনিক্যাল SEOর পার্টে প্রথমেই জেনেছিলাম। তো তারপর যে কাজটা করতে হবে, ensure your website is mobile friendly, আপনার ওয়েবসাইটটা মোবাইল ফ্রেন্ডলি কিনা, অর্থাৎ আমাদের ওয়েবসাইটটা কম্পিউটারে ডেস্কটপে যেমন দেখা যায় মোবাইলে ঠিক তেমন দেখা যায় কিনা, এই জিনিসটা ইনশিওর করতে হবে। তারপর আইডেন্টিফাই ফিক্স ব্রোকেন লিঙ্ক, আমাদের ওয়েবসাইটে কোনো ব্রোকেন লিঙ্ক আছে কিনা এটা আইডেন্টিফাই করতে হবে এবং এটা ফিক্স করতে হবে। Check your site loading speed, আমাদের ওয়েবসাইটের লোডিং স্পিড কেমন এটা দেখতে হবে। এইটা এসইওর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্স একটা বিষয়। এইটার উপর অনেকখানি ওয়েবসাইটের র্যাঙ্কিং ডিপেন্ড কিংবা ড্রপ করে ফেলে, কিন্তু এইটা অনলি ওয়ান রিজন না, র্যাঙ্ক করা কিংবা ড্রপ করা, কিন্তু এটা অন্যতম একটা রিজন। তারপর use an SEO friendly URL structure, অর্থাৎ আমরা যখন ওয়েবসাইটে বিভিন্ন পেজ পোস্ট পাবলিশ করব তখন আমাদের ইউআরএলটা যেন এসইও ফ্রেন্ডলি স্ট্রাকচারের মতো হয় কিংবা এসইও ফ্রেন্ডলি স্ট্রাকচারটা মেনটেন্স করে। তো এইগুলো টোটালি টেকনিক্যাল কথাবার্তা, আপনারা জাস্ট মনে রাখবেন, খাতায় লিখে রাখতে পারেন, সেটা আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে যদি আপনারা খাতার মধ্যে লিখে রাখেন। তারপর make sure you are using HTTP, যে জিনিসটা আমরা আগে বলছিলাম যে ডুপ্লিকেট, এই যে এখানে যে জিনিসটা বলছিলাম যে ডুপ্লিকেট ভার্সন আছে কিনা এটা চেক করার জন্য, এবং এটা চেক করার পর আমাদেরকে ইনশিওর করতে হবে এটা HTTP আছে কিনা। তো এইগুলো টেকনিক্যাল আমি বারবার বলতেছি, তারপর আপনার মনে রাখুন, খাতায় লিখে রাখুন, কাজে আসবে, অবশ্যই এগুলো কাজে আসবে। আর এসইও তো এইরকম না যে আপনি আজকে ভিডিও দেখলেন কালকে এসইও এক্সপার্ট হয়ে গেলেন, তাহলে তো সবাই এসইও এক্সপার্ট হয়ে যেত, সবাই প্রতি ঘন্টায় $25 ইনকাম করতো, মান্থলি $1000 ইনকাম করতো। সো বিষয়টা বুঝতেই পারতেছেন। তারপর find and fix orphaned pages, তারপর find and fix crawl error, check canonical tag, check the page depth and finally add structure data, এবং সর্বশেষ আমাদের ওয়েবসাইটে স্ট্রাকচার ডাটা অ্যাড করতে হবে। তো এইগুলো হচ্ছে টোটাল বিষয়গুলো হচ্ছে টেকনিক্যাল এসইওর পার্ট। তো টেকনিক্যাল এসইওর মধ্যে আমরা যে টুলসগুলো ইউজ করব তার মধ্যে অন্যতম হচ্ছে Google Search Console and Google Analytics. তো গুগল অ্যানালাইটিক্স এবং গুগল সার্চ কনসোল সম্পর্কে আপনারা ইতিমধ্যে একটা আইডিয়া পেয়ে গেছেন। এই দুইটা টুলস নিয়ে আমরা প্রথম থেকে কথা বলতেছি। সো আমার কাছে মনে হয় আপনাদের একটা ধারণা চলে আসছে যে আসলে গুগল সার্চ কনসোলটা কী এবং গুগল অ্যানালাইটিক্সটা কী এবং এইটা কেন ইউজ করা হয়। তো আমরা এখন এই দুইটা টুলসে একটু ভিজিট করে দেখি যে আসলে কেমন, তাহলে আপনারা একটু শিখতে পারবেন। এই জন্য আমি আমার ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাওয়ার পর আমার already Google Analytics account log in করা আছে, যে জিনিসটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি। সো এটা যাই, ওয়াও, এখানে একটা চমৎকার জিনিস আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই ক্লাসে থাকা অবস্থায় এখানে কিন্তু ভিজিটর বেড়ে গেছে, অর্থাৎ আগের চেয়ে ভিজিটর এখন বেশি আছে এবং কোন কোন পেজে ভিজিট করতেছে এটা আমরা দেখতেছি। সো এই হচ্ছে গুগল অ্যানালাইটিক্স অ্যাকাউন্ট। তারপর আমরা গুগল সার্চ কনসোলে চলে যাই। গুগল সার্চ কনসোল অ্যাকাউন্টে আমার আগে থেকে লগ ইন করা ছিল, তো তারপর আমরা নতুন অবস্থায় যাচ্ছি, গুগল সার্চ কনসোল। ওকে, এই হচ্ছে গুগল সার্চ কনসোল অ্যাকাউন্ট। তো মূলত এখানে এই দুইটা অ্যাকাউন্টের কিংবা টুলসের কথা বলছে, গুগল সার্চ কনসোল এবং গুগল অ্যানালাইটিক্স টুলস, এবং এই দুইটা টুলসে আমার অ্যাকাউন্ট করা আছে এবং আমি বর্তমানে লগ ইন অবস্থায় আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি লগ ইন অবস্থায় আছি। তারপর আমাদের যে টুলস লাগবে সেটা হচ্ছে পেজ স্পিড ইনসাইট। তো এটা আমরা একটু দেখে নিই, যেহেতু ক্লাস তো ক্লাসই, লাইভে সব কিছু শিখবো, এই জন্য আমাদের আসলে সব কিছু দেখা দরকার। তো আমরা একটু লিখি Google page speed insight, page speed insight লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এই যে ওয়েবসাইট চলে আসছে গুগলের পেজ স্পিড ইনসাইট। এবার আমরা আমাদের ওয়েবসাইটটাকে এই গুগল পেজ স্পিড ইনসাইটে একটু অ্যানালাইজ করব। আসলে এই টুলসের কাজই হচ্ছে ওয়েবসাইটের স্পিডটা কেমন এটা চেক করা। তো আমরা একটু দেখতেছি আমাদের ওয়েবসাইটের স্পিডটা কেমন, আমরা একটু সময় নেব দেখি এটা কেমন আসে। আমরা আবার দিই একদম নতুন অবস্থায়। ওকে, একটু সময় নিচ্ছে, আমরা সময় নেবে যেহেতু একটু এখানে দেখি যে আসলে কতটুকু সময় নেয়। ওকে, তো আমাদের স্পিড ইন্ডেক্স হচ্ছে 3 সেকেন্ড, এটা অন অ্যাভারেজ ডেস্কটপে। এটা খুব ভালো না আবার খুব খারাপ এইরকমও না। মোবাইলে দেখি, মোবাইলে আমাদের এটার অবস্থা কেমন। মোবাইলে আমাদের অবস্থা খুবই বাজে। তো মোবাইলে আমাদের এটার স্পিডটা বাড়াতে হবে এবং এই স্পিডটা আসলে এত বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা ফ্রন্ট পেজেই গুগল অ্যাডসেন্সের অ্যাড ইউজ করছি, এই জন্য অনেক এটা টোটাল থার্ড পার্টি জাভাস্ক্রিপ্টের ব্যাপার স্যাপার আছে। সো এগুলো টেকনিক্যাল বিষয়। তারপর আমি বলতেছি, কেন বলতেছি, কারণ আমার এই কোর্সটা শুধু নতুনরা করবে এইরকম না, এটা অনেক আছে এরকম যে আগে থেকে ওয়ার্ডপ্রেস জানে, SEO নিয়ে, ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু ভিডিও দেখছে, কিংবা এই ধরনের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটু একটু রিসার্চ করছে, কিংবা কিছু ভিডিও দেখে তাদের আইডিয়া আছে, তা এই জন্য এইগুলো শেয়ার করতেছি। তো আমরা পেজ স্পিড ইনসাইট এই টুলস সম্পর্কেও জানলাম। তারপর গুগল মোবাইল ফ্রেন্ডলি টেস্ট, এইটা হচ্ছে গুগলের আরেকটা টুলস। স্যামরাশ সাইট অডিট, এটা আমরা ইউজ করবো। স্ট্রাকচার ডাটা মার্কআপ হেল্পার, তারপর মার্কেবল স্কিমা মার্কআপ জেনারেটর, এই টুলসগুলো আমরা টেকনিক্যাল SEO-তে ইউজ করব। তো আমার কাছে মনে হয় যে আপনারা ওভারঅল সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন যে টেকনিক্যাল SEO আসলে কি, অর্থাৎ ওয়েবসাইটের টেকনিক্যালি যত SEO related কাজ করতে হয় সেগুলোই হচ্ছে টেকনিক্যাল SEO, এবং টেকনিক্যাল SEO-তে মূলত এই জিনিসগুলো করা হয়। এখানে টোটাল একটা লিস্ট দেওয়া আছে এবং এই টেকনিক্যাল SEO করতে যেয়ে আমাদের এই টুলসগুলো ইউজ করতে হয়। তো আজকের এই ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখবো। আপনাদের যদি কোনো কোয়েশন থাকে, কোনো সাজেশন থাকে, ইভেন আপনাদের যদি এই ক্লাস সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং পরবর্তী ক্লাসের আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।